বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কেন ম্যানুয়াল প্রোডাক্ট হান্টিং হচ্ছে Amazon FBA সফলতার আসল গোপন রহস্য। অনেকে শুধু সফটওয়্যার বা টুলস দিয়ে প্রোডাক্ট খুঁজে, কিন্তু জেনে রাখা ভালো, টুলস সবাই ইউজ করে, তাই তাদের ফলাফলও প্রায় একই রকম আসে। কিন্তু যারা ম্যানুয়াল প্রোডাক্ট রিসার্চ করে, তারা নিজের চোখে মার্কেট দেখে, ক্রেতাদের চাহিদা বুঝে আর এমন সুযোগ খুঁজে পায় যা কোনো টুলস কখনো দিতে পারবে না। এই পদ্ধতিতে তুমি সহজেই ধরতে পারবে কোন প্রোডাক্ট আসলেই জনপ্রিয় হচ্ছে, কোনটা শুধু সাময়িক, আর কোথায় তোমার প্রবেশের সুযোগ সবচেয়ে বেশি। এই ক্লাসে শেখানো ৯টি ম্যানুয়াল মেথড তোমাকে দেখাবে পুরো মার্কেটের স্পষ্ট ছবি। তাই শর্টকাট না নিয়ে নিজের হাতে রিসার্চ করো, কারণ মনে রেখো, যে নিজে দেখে শিখে সাফল্য তাকে খুঁজে নেয়, আর রিয়াল সাকসেস আসে রিয়াল রিসার্চ থেকে। এই মেথডগুলো হয়তো অন্য কোনো কোর্সে এত স্পষ্টভাবে শেখানো হবে না, কিন্তু আমি সেগুলো তোমাকে ফ্রিতে শেখাচ্ছি যাতে তুমি সহজে এবং আত্মবিশ্বাসের সঙ্গে শুরু করতে পারো। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল প্রোডাক্ট হান্টিং ক্রাইটেরিয়া। এখানে ৯টি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। আমি ইউএস মার্কেটে আপনাকে দেখাচ্ছি, কিন্তু আপনি যে কোনো মার্কেটে এটা মেথডগুলো কাজে লাগাতে পারেন, ঠিক আছে? এখানে নাম্বার ওয়ানে যদি আসি, বেস্ট সেলার্স। এখানে আসার পরে বার্স, এই যে দেখেন বেস্ট সেলার্স, এখানে যারাই সেল করতেছে, আমি এখান থেকে নিচে যাই না, অনেক কিছু শো করে, আসলে এটা এখানে শো করানো যায় না। এটা যদি দেখি, দেখেন মান্থলি সেল করতেছে 10,000, ঠিক আছে? এখানে আর একটা প্রোডাক্ট যদি দেখাই, এটা যদি দেখাই, এটা মান্থলি সেল করতেছে আবার 10,000, এই যে, ঠিক আছে? তো যারা বলেন ভাই আমি তো প্রোডাক্ট পাই না, প্রোডাক্ট পাই না, আসলে ম্যানুয়ালি খোঁজার চেষ্টা করেন। আপনি যত ম্যানুয়ালি প্রোডাক্ট খোঁজার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনি বিজনেসে গ্রো করতে পারবেন ইনশাল্লাহ। নাম্বার 2 যদি আসি, নিউ রিলিজেস, ঠিক আছে? এখানে আসার পরে সেম ওয়ে, এই যে দেখেন নিউ রিলিজেস, এই প্রোডাক্টটা নিউ রিলিজেস হলো, তারা আসলে নিউ লিস্টিং করে সেল করতেছে। নিউ লিস্টিং করে যদি দেখা যায় যে ভালো সেল করতেছে, আর আমার আগের ভিডিও যারা দেখছেন তারা বিষয়গুলো ধারণা করতে পারবেন। আপনার সবগুলো মেথড যখন A to Z মিলে যাবে আপনার, তখন আপনি এটা কনফার্ম হইতে পারবেন বা কী করতে পারেন যে আমিও যদি লিস্টিং করি প্রোডাক্টটা, তাহলে আমিও এই প্রোডাক্টটা ভালো সেল করতে পারবো। এই প্রোডাক্টটা যদি আমরা দেখি, প্রায় $25 সেল হইতেছে নিউ লিস্টিং। নিউ লিস্টিং যে করছে এটা বুঝবেন কীভাবে, এক তো লেখাই আছে, আরেকটা দেখেন এখানে আমার তো কয়টা রেটিং রিভিউ, 24টা রিভিউ মারতো। আর এখানে দেখেন লেখাই আছে 97 দিন, মানে 3 মাস 7 দিন হয়েছে, ঠিক আছে? আর কেমন সেল করতেছে, না, এখানে সেলটা উল্লেখ নাই, কিন্তু আমাজনে চয়েস করছে এটা, আমাদের নিজে রিকমেন্ড করছে এটা। আমরা যদি অন্য একটা দেখি, আচ্ছা এটাই দেখি, এই যে 3000 সেল করতেছে, ঠিক আছে। তো ওইভাবে আপনারা এই নিউ রিলিজের প্রোডাক্ট এভাবে পাই যাবেন, ঠিক আছে। আর এখন যদি নাম্বার 3-এ আসি, জেনারিক প্রোডাক্টস, এটা কই পাবেন? জেনারিক প্রোডাক্টস মানে হলো আপনি মনে করেন যে প্রোডাক্টের নিচে দেখবেন যে জেনারিকভাবে সেল হইতেছে, এর মানে কি আপনি ওই প্রোডাক্টটা আপনি নিজের ব্র্যান্ডের নামে তৈরি করতে পারবেন, ব্র্যান্ড নাম দিয়ে তৈরি করতে পারেন, কারণ এটা এখনও ব্র্যান্ডের হিসেবে তৈরি হয় না, কারণ হ্যাঁ জেনারিকভাবে সেল করতেছে, ঠিক আছে। তো দেখি আমরা, এই যে দেখেন জেনারিক প্রোডাক্ট, ঠিক আছে, এটা জেনারিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটা জেনারিকভাবে সেল হইতেছে, প্রায় মান্থলি 50 ইউনিট সেল হইতেছে, ঠিক আছে। তো ওইভাবে আমি নিচে যাইতেছি না, আবার বলতেছি আপনারা ভালো করে রিসার্চ করে দেখে নেবেন। আর নাম্বার 4-এ যদি আসি, আদার প্রোডাক্টস, সেম জিনিস, যে প্রোডাক্টটা দেখবেন জেনারিক লেখা আছে, আদার লেখা আছে, তো বুঝে নেবেন এটা এখনও ওই ব্র্যান্ড হিসেবে লিস্টিং হয় না, সে জেনারিক বা আদার হিসেবে সেল করতেছে, ঠিক আছে। যদি লিখি এখানে তো ওই আদার শো করতেছে না, আপনারা নিচে যত ঘাটাঘাটি করবেন তত পাই যাবেন, তো ঠিক আছে। ওই সেম জেনারিকের মতোই, ওইখানে যেমন ধরেন কি লেখা আছে ব্র্যান্ড, এখানে দেখবেন ব্র্যান্ডের জায়গায় জেনারিক বা আদার লেখা থাকবে, ঠিক আছে। ওই প্রোডাক্টগুলো আপনি দেখবেন যখন জেনারিক বা আদার করতেছে, তো বুঝে নেবেন যে এটা এখনও ব্র্যান্ড হয় না, আপনি চাইলে এটা ব্র্যান্ড হিসাবে নিজের লিস্টিং কী করিয়া ব্র্যান্ডের লোগো লাগিয়ে সেল করতে পারেন, ঠিক আছে। আর 5 নাম্বার মেথডটা কীভাবে একটা ভালো প্রোডাক্ট খুঁজে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে শুরুতে মাইনাস দেওয়া হয়েছে, আপনি যে কোনো 8টা অক্ষর দিতে পারেন, ঠিক আছে। যেমন 8 মেথড যদি আপনাদেরকে দেখাই এখানে স্ক্রিনে, ধরেন আমি এখানে মাইনাস দিলাম, আর যে কোনো 8টা দিতেছে, ঠিক আছে। এখানে আপনার সামনে বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট শো করবে, ঠিক আছে। দেখেন যদি একটু নিচে যাই, যেখানে যদি দেখি, এটাই দেখি, কত ইউনিট সেল হইতেছে না, আচ্ছা এটা দেখাইতেছে না, আমরা অন্য আরেকটা দেখি তার মান্থলি সেল কেমন হইতেছে। এখানে আপনি পাই যাবেন, মানে A to Z everything every এই ক্যাটাগরি পাই যাবেন। অনেক প্রোডাক্ট দেখবেন নিউ লিস্টিং হয়েছে, অনেকটা দেখবেন যে ভালো 10,000 20,000 সেল করতেছে। তো ওই মেথডটা কাজে লাগে আপনি কিন্তু প্রোডাক্টটা হান্টিং করতে পারবেন, ঠিক আছে। ওই মেথডগুলো মানে আগে মাইনাস দেবেন, আবার যে কোনো আটটা করে দেবেন, ঠিক আছে। আর এখানে যে নাম্বার 6 আসলে সেলার্স প্রোফাইল ট্যাগ। এখন মনে করো কোনো একটা কী পাইছেন, আমি যদি আচ্ছা জেনারিকভাবে দেখাই, আচ্ছা বেস্ট সেলারি দেখাই, না এখানেই দেখাইতেছি একটা জিনিস, মনে হয় এই প্রোডাক্টটা আপনি কী করলেন, ঠিক আছে। তো এখানে কী লেখা আছে, যেমন সেলার্স প্রোফাইল ট্যাগ, মানে কীভাবে ট্যাগ করবেন তার প্রোফাইলে গিয়ে সে আসলে আর কোনো প্রোডাক্ট সেল করছে না, তার সেল কেমন হইতেছে। তো ওই জিনিসগুলো আমরা যদি এটাই দেখি, এই প্রোডাক্টটা ও এক্সটেনশনটা একটু দেরিতে আসতেছে, এসে গেছে না, এটা আমার তো একজন সেলার সেল করতেছে, ঠিক আছে। এটা না, আমি চাইতেছি যে কয়েকজন সেল করতেছে একসাথে, ওইটা খুঁজতেছে। এই যে দুইজন পাইছে, এটা যেমন দুইজন সেলার সেল করতেছে, ঠিক আছে। এখানে যাইবেন, আর এই যে দেখেন তারা দুইজনে কিন্তু FBA করতেছে। এই এক্সটেনশনগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, সেলার স্পাইক, ঠিক আছে। এই যে দেখেন এখানে আসার পরে এই দুজন সেলার সেল করতেছে। তো এখানে যদি আসার পরে এই যে দেখি তার প্রোডাক্টে আসলে যে সেল করতেছে তার প্রোডাক্টের রিভিউ কেমন, প্রায় 94% ভালো রিভিউ আসতেছে, ঠিক আছে। আর বাকি হলো 4 আসছে আপনার 6%, 3 স্টার আসছে আপনার 1%। তো 94, এটা তো 4টাও ধরা যায়, প্রায় 6, প্রায় 99%ই গড়ে হিসাব করা যায় তার ভালো রিভিউ আসছে, ঠিক আছে। আর একটু নিচে যদি যান, সে আর কোনো প্রোডাক্ট আসলে সেল করতেছে কিনা, এখানে দেখেন প্রোডাক্ট, সি অল প্রোডাক্টস, এখানে ক্লিক করবেন, এই দেখেন A to Z পাই যাবেন। আসলে এগুলো আপনার যে জায়গায় কোর্স করতেছেন আপনাদের শিখাইবে কিনা বা দেখাইবে কিনা, এটা আসলে অনেকেই শিখায় না, তো আমি আপনাদেরকে ফ্রিতে শিখাইতেছি, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আপনি যেখানে বসায় দিতে পারেন তো অনেক বিজনেসের ক্ষেত্রে অনেক কাজে দেবে। দেখেন সে অনেক প্রোডাক্ট লিস্টিং করতেছে। আর একটু নিচে যদি যাই, এই যে দেখেন, তার কিন্তু আরও দুইটা লিস্ট আছে, এখন 2 নাম্বার, ঠিক আছে। তো এবার সবগুলো জিনিস তার কি প্রোফাইল টেক করে দেখতে পারেন। আর নাম্বার 7-এ যদি আসি, ক্যাটাগরি সাব ক্যাটাগরি, এটাও আরেকটা মেথড। মনে করেন এখানে আসবেন, এখানে আসার পরে এই যে দেখেন থ্রি ডটে ক্লিক করবেন। আমি যদি এখান থেকে মনে করেন আচ্ছা B2N health, না ঠিক আছে, স্মার্ট হোম, আচ্ছা ইলেকট্রনিক, এটা বেছে নিতেছি। এখানে দেখেন প্রথমে এটা কি হয়েছে, ক্যাটাগরি, ইলেকট্রিক ক্যাটাগরি, এইটা হলো সাব ক্যাটাগরি। যখন আর একটু ভিতরে যাবেন তখন আরও আসবো। তো যত ভিতরে যাবো তত ঘাটাঘাটি করবো, তত খোঁজার চেষ্টা করবো, তাহলে অনেক ভালো প্রোডাক্ট আপনি ইউনিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যত বেশি প্রোডাক্ট হান্টিংয়ের ক্ষেত্রে সময় দিবেন তত বেশি আপনি বিজনেসে রান করতে পারবেন। যদি প্রোডাক্টগুলো আমি দেখাই, যদিও এগুলো আসলে এত বেশি কি পাওয়া যায় না, কোম্পানির কাছ থেকে যদি হোলসেল করেন এত বেশি সহজে অ্যাপ্রুভাল পাওয়া যায় না। দেখেন ভাবা যায় মান্থলি 50,000 সেল করতেছে, মান্থলি 60,000 সেল করতেছে, মান্থলি 40,000 সেল করতেছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ 100% বিজনেসে গ্রো করতে পারেন যদি আপনি মেহনত করেন, ঠিক আছে। আর নাম্বার 8-এ যদি আসি, বেস্ট সেলার্স র্যাঙ্ক, এটা কীভাবে দেখবেন? এখান থেকে যদি আপনি যে কোনো প্রোডাক্ট, আমি বা সেটা এখান থেকে দেখাইতেছি, ধরেন এটা এখানে অ্যাকশনগুলো আসুক, এই যে এখানে আসার পরে এই যে দেখেন প্রোডাক্ট নিচেও পাবেন, আমি এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি, সহজে দেখাই দিতেছি আর কি। সরি, আচ্ছা এটা না, আমি অন্য আরেকটা দেখাই। বেস্ট সেলার না, এটার মধ্যে শো করতেছে না, আচ্ছা এটা দেখি, আশা করি এটা আমাদের শো করবে। এই যে দেখেন এখানে কি লেখা আছে, best seller rank, C top 100 seller এখানে আছে। মনে করেন যারা এই বেস্ট সেলারের প্রোডাক্টগুলো সেল করতেছে, এই সবগুলা প্রোডাক্ট আছে বেস্ট সেলার সেল হইতেছে, ঠিক আছে। এটা তো দেখলাম আমরা, এটাও যদি আমরা দেখি, দেখেন মান্থলি ৮,০০০ সেল হইতেছে, এক মাসে ৮,০০০ সেল হইতেছে। কজন সেলার আছে? ৩২ জন সেলার আছে, ঠিক আছে। তো একটা বিষয় চিন্তা করেন, যেখানে ৩২ জন সেলার সেল করতেছে, এখানে যদি আমি ঢুকি তাহলে আমি কী কারণে পারবো না সেল করতাম? তো তারা তো সেল করতেছে, তো অবশ্যই ইনশাল্লাহ আমিও পারবো। তো ওই জিনিসগুলোর জন্য আপনার ভাই মেহনত করা লাগবে। যত বেশি প্রোডাক্ট হান্টিংয়ে ঘাটাঘাটি করবেন ততই আপনি কী করতে পারবেন। আর একটা বিষয় হলো, সেলার যখন দেখবেন Amazon.com আছে, এটা আপনি কখনোই যাবেন না। যতই দেখা যায় যে ভালো সেল হইতেছে কী হইতেছে, অ্যামাজন যে যে জায়গা আছে এই জায়গা থেকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। আর অল ক্যাটাগরি, এটা এই মেথডটাও কাজে লাগাইতে পারেন। এখানে আসার পরে মনে করেন এই যে দেখেন অল ক্যাটাগরি, আপনি যে কোনো প্রোডাক্ট এখান থেকে কী করতে পারেন, ঠিক আছে। আমি যদি এখানে এটা তো কী করতে পারেন, আবার যদি এখানে লেখেনও তাও সহজে এটা কী করতে পারেন, যেমন হোম অ্যান্ড কিচেন, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো পাইয়ে যাবেন। আর এখান থেকে তো যে কোনো প্রোডাক্ট যেটা ইজিলি পাইয়ে যাবেন, ঠিক আছে। তো এই মেথডগুলো কাজে লাগা যদি আপনি সঠিক ওয়েতে প্রোডাক্ট হান্টিং করেন, আশা করি আপনি একটা ভালো রেজাল্ট কিছুদিনের ভিতরে করতে পারবেন, ঠিক আছে। তো ভালো করে মেহনত করেন, চেষ্টা করেন, আর এত সহজে হার মানেন। আর যদি কেউ প্রথমেই নিউ অবস্থায় বিজ্ঞান হিসেবে ভিডিওটা দেখেন, অনেক কিছু আপনার মাথার উপর দিয়ে যাইব। আর আমার আগের ভিডিওগুলো যদি একটু দেখেন তাহলে ইজিলি অত প্রসেসটা বুঝে নেবেন। তো আশা করি কমপক্ষে ম্যানুয়াল প্রোডাক্ট হান্টিংয়ের বেসিক ধারণা হলে আপনাদেরকে দিতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ।